এটা আমরা সাব্বির ইলেকট্রিকের পক্ষ থেকে আপনাকে এই গিফটটা দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ, আমি
যদি কেউ অনলাইন থেকেও যদি আসে আমাদের এখানে, ইনশাআল্লাহ তাকে একটা গিফট দেওয়া হবে। যদি কেউ অনলাইনে আমাকে দেখে আর কি, এখানে আসে মোটর ক্রয় করে, অবশ্যই তার জন্য একটা গিফট থাকবে, এটা আপনাকে দিয়ে দিলাম আর কি।
ধন্যবাদ ভাইয়া।
জন্য। জি ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর বিভিন্ন দেশের Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, যুক্তরাষ্ট্র, যুগোস্লাভিয়া, মেক্সিকো সহ আরও অন্যান্য দেশের মোটর এবং বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং মেশিনস পণ্য, তেলের মিল, হান্টার, স্পিলার, 20 নম্বর চাকি, 2 নম্বর হলার সহ কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি, আমার ভাই এসেছে কাচিকাটা গুরুদাসপুর নাটোর জেলা থেকে আর কি। উনি আমাদের কাছ থেকে একটা মোটর নিয়েছে আর কি, এবং মোটরের সাথে স্টার্টার রয়েছে, ফেস ফিলার রয়েছে এবং সেন্সর রিলেটাও রয়েছে আর কি। সব কিছু আমরা সেট আপ করে দিয়েছি। তো এখানে প্রাইস মূল্য সব কিছু লেখা রয়েছে এবং একটা এমসিসিবি নিয়েছে তারাসাকি জাপান প্যাড বডি 225 এম্পিয়ার অরিজিনাল। তার ফোন, আচ্ছা ওনার ফোন নাম্বারটা এটা, কাস্টমার যে ফোন নাম্বারটা, রাসেল ওনার নাম, 01713709605, এটা হচ্ছে কাস্টমারের নাম্বার। আজকে তারিখ 20/6/2024। উনি আমার কাছে একটা মোটর নিয়েছে 30 কিলোওয়াট এবং এখানে স্টার্টার রয়েছে, সেন্সর রয়েছে এবং ফেস ফিলার রয়েছে, সাথে এমসিবি রয়েছে, উনি নিয়েছেন আর কি। টোটাল 1,07,200 টাকা রয়েছে আর কি। এবং ওনার কাছে একটা মোটর ছিল আর কি, ব্রাস্ট মোটর, সেটা আমরা নিয়েছি আর কি। দেখুন উনি যে মোটরটা নিয়েছে সেই মোটরটা আপনাদের দেখানো হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই মোটরটা উনি নিয়েছে আর কি। মোটরটা দেখতে অনেক সুন্দর, 30 কিলোওয়াট, খুব 1470 RPM। এই মোটর চলবে 20 নম্বর চাকি চলবে তিনটা একসাথে, এবং এর সাথে আরও চলবে অয়েল মিলের আর কি, হান্টার, স্পিলার অথবা ঘানি এরকম কিছু চলবে আর কি। তো যিনি মোটরটা নিয়েছে রাসেল ভাই, ওনার সাথে আমরা সরাসরি এখন কথা বলবো। আর তার আগে আরেকটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, উনি যে যে প্রোডাক্টগুলো নিয়েছে আর কি। এটা আমাদের দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের মোটর স্টকে রয়েছে। আর এমসিবি যেটা নিয়েছে আর কি, এটা হচ্ছে তারাসাকি জাপান অরিজিনাল, একেবারে জাপান এমসিবি দেখতে পাচ্ছেন, 225 এম্পিয়ার। এটা অরিজিনাল স্টিকার, অরিজিনাল একেবারে স্পিয়ার এটা ছিল আর কি, একেবারে স্পিয়ার, আনটাচ, অনেক হাই কোয়ালিটি সম্পন্ন।
এবং এটার অনেক ওয়েট। আর পেট বডি কী কারণে বলা হয়, এই যে এখানে অতিরিক্ত যে বডিটা রয়েছে আর কি, তো এটা এই জন্য পেট বডি বলা হয়। আমাদের এই ইলেকট্রিক ভাষায় আমরা বলেন না, আঞ্চলিক ভাষায় যেটা বলা হয় আর কি পেট বডি। এই পেট বডি বললে সবাই চেনে এরকম। তো যারা এমসিবি যাদের প্রবলেম আর কি মোটামুটি লাস্টিং দিচ্ছে না, তারা এই এমসিবি যদি নেন আশা করি 20 বছর নষ্ট হবে না, এটা আমি আশাবাদী। 40 ঘোড়া, 50 ঘোড়া, 60 ঘোড়া, 70 ঘোড়া পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। খুব হাই কোয়ালিটি সম্পন্ন একটা এমসিবি এটা। আর উনি যে স্টার্টার নিয়েছে আমাদের কাছ থেকে 400 এম্পিয়ারের স্টার্টার নিয়েছে। এই যে এখানে Hyundai, made in Korean Hyundai company, এখানে HMC 180W22 আর কি, 22 ম্যাগনেটিক কন্ডাক্টর মডেল আর কি, মেড ইন কোরিয়ান দেখতে পাচ্ছেন। আর এখানে 400 এম্পিয়ার, 400 এম্পিয়ার বা LTH is equal to যেটা হবে সেটা এম্পিয়ার। এর সাথে রয়েছে ফেস ফিলার, এটা রয়েছে ফেস ফিলার, সাথে রিলে দিয়েছি যাতে ফেস ফিলার লাস্টিংটা ভালো করে। এবং এর সাথে রয়েছে sensor overload, electronic sensor overload যেটা বলা হয়, এটা সেট আপ করে দিয়েছি। তো ফুল সেট আপে চলবে মোটামুটি খুব ভালো। এবং এই মোটরটা যদি এখন বিদ্যুৎ খরচ মোটামুটি 20,000 হয় মাসে, 6 মাস পরে যদি 21,000 টাকা আসতে চায়, সে অটোমেটিকলি কিন্তু বন্ধ করে দেবে সেই সেন্সর। অর্থাৎ বিদ্যুৎকে অবশ্যই সাশ্রয়ী হিসেবে সেটা ডিউটি পালন করবে। এবং এক ফেজ যদি কখনো অফ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু যদি লাইন মিস্টেক করে আর কি, বা এক ফেজ নাই, যে কোনো ধরনের প্রবলেম হলে এটা ইনপুট এবং আউটপুট দুটোই কাজ করবে। এই সেন্সরটা খুব হাই কোয়ালিটি সেন্সর দিয়ে দিছে ওনাকে। আর উনি যে মোটরটা নিয়েছে সে মোটরটা দেখালাম। এখন আমি সরাসরি কথা বলবো সেই ভাইয়ের সাথে। রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনি কোথা থেকে এসেছেন?
আমি কাছিকাটা বাজার, গুরুদাসপুর, নাটোর।
আচ্ছা আচ্ছা, কাছিকাটা বাজারে কি আপনার মিল?
হ্যাঁ জি, আমাদের কাছিকাটা বাজারে আমাদের মিল।
আচ্ছা, ওখানে যে কেউ বললে রাসেল ভাই চিনবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কাছিকাটা বাজারে এসে যে কেউ বলে চিনবে।
আচ্ছা আচ্ছা, আপনার মিলের সম্পর্কে ডিটেলস যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আসলে আমরা মূলত ওয়েল মিল, তেলের মিল, কিন্তু এর পাশাপাশি আমরা পাবলিক সেক্টরের কাজ করে থাকি। যেমন হলুদ মরিচ, তারপরে মশলা এগুলো ভাঙানো, সরিষা ভাঙানো, গম চাউল এগুলো ভাঙানো, বেশ এগুলো কাজগুলো আমরা করে থাকি তেলের পাশাপাশি। তো আমরা আমাদের হঠাৎ করে আমাদের মোটরটা সমস্যা হতে আমরা সাব্বির ইলেকট্রনিকে খোঁজ পাই। তো এখানে এসে সরাসরি আমরা এসে দেখে এখানে অনেক বেশি কালেকশন রয়েছে, ঠিক আছে। আমাদের মন মতো, আমাদের চাহিদা মতো আমরা এখান থেকে আমাদের প্রোডাক্টটা চয়েস করে আমরা এটা একদম সাশ্রয় প্রাইসে, অন্য অন্য জায়গায় থেকে তুলনামাফিক এখানে অনেক সাশ্রয় প্রাইসে, এবং এখানে বার্গেনিংয়ের কোনো সুযোগ নেই, এখানে এক দর, এখানে ঠকারও কোনো ভয় নেই। তো আমরা খুবই স্যাটিসফাই এখান থেকে প্রোডাক্ট কিনে। তো আমরা বলবো আপনাদের যদি কখনো মিল মেশিনারিজ কোনো প্রয়োজন হয় আপনারা সাব্বির ইলেকট্রনিকে আসবেন। আশা করি তাদের বিহেভ বা তাদের প্রোডাক্ট কোয়ালিটি অনেক বেশি ভালো লাগবে আপনাদের। সালামু আলাইকুম।
আচ্ছা, আর একটা কথা ভাই, যেটা সেটা হচ্ছে আপনাদের মিল বছর ধরে প্রতিষ্ঠিত রয়েছে?
হ্যাঁ আমাদের মিলটা মূলত প্রায় ৪৫ থেকে ৫০ বছর ধরে, ৪৫ থেকে ৪৮ বছর ধরে এটা রানিং চলছে।
আচ্ছা আচ্ছা, আর কোনো ডিপো আছে নাকি আপনার? কোনো শপ আছে যে যেখান থেকে লোকজন তেলগুলো কালেক্ট করলে নিতে?
হ্যাঁ, আমাদের হ্যাঁ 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 কাচিকাটা বাজারে এসে আমাদের মজনু অয়েল মিল বললে, যে কাউকে বললে এখানে দেখিয়ে দেবে। সেখান থেকে আপনারা চাইলে খুচরা পাইকারি সরিষার তেল সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমি ব্যক্তিগতভাবে শফিপুর, গাজীপুর শফিপুরে সাপ্লায়ার হিসেবে কাজ করতেছি। সেখানে শফিপুর সহ কোনাবাড়ি এইসব অঞ্চলে আমি সরিষার তেল সাপ্লাই করে থাকি। তো এখানে আমার নাম্বার দেওয়া আছে সাব ইলেকট্রনিকের, যদি কারোর প্রয়োজন হয়, ব্যবসায়িক যদি কোনো পরামর্শ প্রয়োজন হয়, সাব ইলেকট্রনিক যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনি ওখানে সেই শফিপুরে গাজীপুরেই আপনার যে ডিপোটা রয়েছে তেলের, ওখান থেকে তো আপনার খাঁটি সরিষার তেল পাবে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনি তো খুচরা পাইকারি দুটোই দিতে পারবেন।
জি জি জি, খুচরা পাইকারি দুটোই দিতে পারবো।
আর শুধু তেল আর অন্য কিছু আছে?
তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, চাইলে গোটা হলুদ, গোটা মরিচ, ধনিয়া, আনুষঙ্গিক চাউলের ব্যবসা আমাদের আছে, এগুলোর সাথে আমরা জড়িত আছি। তো এগুলো যদি কোনো সহযোগিতা লাগে আমরা করতে পারবো।
আর একটা কথা, সেটা হচ্ছে যে যদি কোনো ভাই যে মনে করে যে আমি অনলাইন থেকে নেবো আর কি আপনার থেকে প্রোডাক্টগুলো বা তেল অথবা মরিচের গুঁড়া এই ধরনের যদি কেউ যদি চায়, সব টাকা পেমেন্ট করে দেয় বা যদি বলে আমার অ্যাড্রেসে এরকম পাঠিয়ে দেন, তাহলে দিতে পারবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা সম্ভব। সেটা কুরিয়ারের মাধ্যমে এটা আমরা পাঠিয়ে দিতে পারবো, এটা সম্ভব, আমরা দিয়ে থাকি সবসময়। আমরা আর ঢাকা শহর, ঢাকার বিভিন্ন জেলাতে আমরা চট্টগ্রাম পর্যন্ত আমরা তেল সাপ্লাই করে থাকি। তো এক্ষেত্রে যদি কারোর প্রয়োজন হয় বললে আমরা এটা কুরিয়ার বা বাসে যেভাবে সুবিধা হয় আমরা পাঠিয়ে দিতে পারবো 1 বা 2 দিনের মধ্যে।
আচ্ছা, আপনার একবার মুখে ফোন নাম্বারটা যদি বলতেন আপনার।
আমার নাম্বারটা 01713709605।
আচ্ছা, এটা আপনার ফোন নাম্বার, ফোন যোগাযোগ করলেই তো হবে নাকি?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
ঠিক আছে,
এবং এটা আপনার মেমো।
জি।
আর একটা কথা আছে, সেটা আমি এটা আমরা সাব্বির এডিটের পক্ষ থেকে আপনাকে এই গিফটটা দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ, আমি
যদি কেউ অনলাইন থেকেও যদি আসে আমাদের এখানে, ইনশাআল্লাহ তাকে একটা গিফট দেওয়া হবে। যদি কেউ অনলাইনে আমাকে দেখে আর কি এখানে আসে মোটর ক্রয় করে, অবশ্যই তার জন্য একটা গিফট থাকবে, এটা আপনাকে দিয়ে দিলাম আর কি প্রশংসার জন্য।
ধন্যবাদ ভাইয়া,
জি ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, সালাম।